হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। স্বাগতম সবাইকে আরও একটি স্পেশাল ভিডিওতে। এই মুহূর্তে আমি আছি সরকারি হরগঙ্গা কলেজ মুন্সিগঞ্জ। আজকের ভিডিওটা বেশি স্পেশাল হতে যাচ্ছে, তাই না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। তো এই মুহূর্তে আমি আছি হরগঙ্গা কলেজের তারুণ্যের পিঠা উৎসবে। প্রতি বছর খুব জমজমাটভাবে তারুণ্যের পিঠা উৎসব আয়োজিত হয়ে থাকে মুন্সিগঞ্জে। প্রতি বছর 14ই ফেব্রুয়ারি বসন্ত বরণ এবং হরগঙ্গা পিঠা উৎসব একসাথে পালন করা হলেও এবারেরটা একটু ব্যতিক্রমভাবে পালন করা হচ্ছে। উক্ত তারুণ্যের মেলা 2 দিন ব্যাপী অনুষ্ঠিত হয়েছিল। প্রথম দিন বিভিন্ন ধরনের নকশিকাঁথা, হাতের কারুকাজ এবং হস্তশিল্পজাত জিনিসপত্র বিক্রি করা হয়েছে এবং প্রদর্শন করা হয়েছে। আর দ্বিতীয় দিন উক্ত মেলায় পিঠাসহ বিভিন্ন ধরনের খাবার আইটেম, মুন্সিগঞ্জের বিখ্যাত খাবার আইটেমগুলো প্রদর্শন করা হচ্ছে এবং বিক্রি করা হচ্ছে। তো উক্ত মেলাকে ঘিরে মুন্সিগঞ্জের বিভিন্ন প্রান্ত থেকে লোকজনের সমাগম হয়েছে। মেলায় উপচে পড়া ভিড় ছিল দর্শনার্থীদের। তো দেখতেই পাচ্ছেন প্রতিটা স্টলের সামনে কি পরিমাণ ভিড়, সামনেই যাওয়া যাচ্ছিল না এমন পরিমাণ ভিড় ছিল। শিক্ষক শিক্ষার্থী থেকে শুরু করে অভিভাবকবৃন্দ এবং আশপাশের এলাকার লোকজন উক্ত মেলায় অংশগ্রহণ করেছে। তো উক্ত মেলায় বেশ জমজমাটভাবে সাজানো হয়েছে প্রতিটা স্টল। তো দেখতে পাচ্ছেন 2024 সালের শহীদদের স্মৃতিকে লালন করে বিভিন্ন ধরনের গ্রাফিটি তৈরি করা হয়েছে এবং বিভিন্ন ধরনের নকশা ছবি আঁকা হয়েছে। তো দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমি আছি একটা স্টলের সামনে। তো ভিড় বেশি থাকার কারণে স্টলের সামনে গিয়ে ফেরত আসতে হয়েছে, ভিতরে প্রবেশ করতে পারিনি। তো এই মুহূর্তে একটা স্টলের সামনে এসেছি, তো দেখবো এখানে কি কি আইটেম আছে। তো দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে লোক সমাগম এবং সাথে রয়েছে প্রচুর পরিমাণে মিডিয়া, যার কারণে ভিডিও করতেও ব্যাঘাত হয়েছে, বেশ কষ্ট পোহাতে হয়েছে। তো আমি এই মুহূর্তে আছি গণিত বিভাগের একটি স্টলের সামনে। তো দেখতে পাচ্ছেন এখানে কি পরিমাণ ভিড়। এখানে দেশীয় পিঠা যেমন পোয়া পিঠা, পাটিশাপটা পিঠা, ভাপা পিঠা সহ বিবিখানা পিঠা এবং বিভিন্ন ধরনের মুখরোচক পিঠার আয়োজন করা হয়েছে এবং বিক্রি করা হয়েছে। তো এটা হলো আমাদের প্রাণের বিভাগ, বাংলা বিভাগ। তো উক্ত বিভাগে বেশ জমজমাটভাবে সাজিয়েছে। তো আমাদের বন্ধু বান্ধবরাও ছিল উক্ত বিভাগে। তো এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের পিঠা তো রয়েছেই, সাথে রয়েছে চা থেকে শুরু করে ফুচকা, সব ধরনের আইটেম এখানে রেখেছে। তো দেখতে পাচ্ছেন পুডিং, পাটিশাপটা পিঠা, তারপরে এখানে রয়েছে সাজের পিঠা, তারপরে এখানে রয়েছে কাটা পিঠা সহ বিভিন্ন ধরনের পুলি পিঠা, সাথে রয়েছে বিবিখানা পিঠা। তো দেখতে পাচ্ছেন একজন এখানে ফুচকা বানাচ্ছে আমাদের ডিপার্টমেন্টেরই। তো সবচেয়ে বিষয়টা চমৎকার লাগছে, পিঠা উৎসবে ফুচকা বিক্রি। তো এখন আমি আছি রাষ্ট্রবিজ্ঞান বিভাগের সামনে। তো এই দোকানে মোটামুটি বিক্রি শেষ পর্যায়ে, শিক্ষকরা এখানকার পিঠা টেস্ট করছে এবং নম্বর দিচ্ছে। উক্ত মেলায় প্রথম হয়েছে সমাজকর্ম বিভাগ এবং দ্বিতীয় হয়েছে ইংরেজি বিভাগ। তো এর আগের দিন অর্থাৎ 13 তারিখে প্রথম হয়েছে ইংরেজি বিভাগ এবং দ্বিতীয় হয়েছে আমাদের বাংলা ডিপার্টমেন্ট। তো দেখতে পাচ্ছেন এই ডিপার্টমেন্টেও বিভিন্ন ধরনের পিঠার আইটেম সাজানো হয়েছে। লোকজনের প্রচুর পরিমাণে ভিড় ছিল। এখানে চিতই পিঠা ছিল, বিভিন্ন প্রকার ভর্তার আইটেম ছিল, এছাড়া তো মিষ্টি জাতীয় পিঠার রয়েছেই। তো এখানে স্নাতকোত্তর বিভাগ থেকে একটি স্টল করা হয়েছে। দেখুন সব প্রত্যেকটি দোকানে উপচে পড়া ভিড় চোখে পড়ার মতো। এখানে দেখতে পাচ্ছেন ইলশা পিঠা, ভাপা পিঠা, পাটিশাপটা পিঠা এবং বিভিন্ন পিঠার নামও তারা দিয়েছিল, যেমন ব্রেকআপ পিঠা, ভালোবাসার পিঠা ইত্যাদি ইত্যাদি অনেক পিঠার নামকরণ করা হয়েছিল। তো এখানে দেখতে পাচ্ছেন রেড রিভার ক্রস বিনামূল্যে রক্ত পরীক্ষা করছিল, রক্তের গ্রুপ পরীক্ষা করছিল এখানে ফ্রিতে। সবসময় মানবতার সেবায় তারা কাজ করে থাকে সরকারি হরগঙ্গা কলেজ সহ দেশের বিভিন্ন স্কুল কলেজে।
তো এখানে দেখতে পাচ্ছেন রেভার স্কাউটের একটি স্টল। এখানেও সুন্দরভাবে সাজানো হয়েছিল। 24-এর ইতিহাস ঐতিহ্য এখানেও তুলে ধরা হয়েছিল। তো এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের দেশি পিঠা এবং রয়েছে নাড়ু, রয়েছে ভাপা পিঠা থেকে শুরু করে সব ধরনের পিঠা এখানে রয়েছে। তো প্রতিটা দোকানে প্রচুর পরিমাণ ভিড় ছিল, যার কারণে পিঠার দাম জিজ্ঞাসা করা হয়নি এবং এক্সট্রা এক্সট্রাভাবে পিঠাগুলো আপনাদেরকে তুলে ধরতে পারিনি আপনাদের সামনে। তো এখানে দেখতে পাচ্ছেন স্কাউটের একটি স্টল দেওয়া হয়েছে। শান্তির প্রতীক হিসাবে স্কাউটকে বিভিন্ন ধরনের প্রোগ্রাম ট্রেনিং করানো হয়। এখানে দেখতে পাচ্ছেন ইসলামের ইতিহাসের একটি স্টল। প্রতিটা স্টল ফুল সহ বিভিন্নভাবে সাজানো হয়েছে। প্রতিটা স্টলেই ছিল 2024 সালের ছাত্র জনতার গণ অভ্যুত্থানের চিত্র। তো এই দোকানে একটা স্পেশাল খাবার বিক্রি করা হচ্ছিল, সেটা হলো খেজুরের রস। বর্তমানে খেজুরের রস খুব একটা পাওয়া যায় না, তো তারা এখানে সংগ্রহ করে নিয়ে এসেছিল। প্রতি গ্লাস খেজুরের রস 30 টাকা গ্লাস বিক্রি করছিল। তো দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন ধরনের ডিজাইন করে পিঠাকে সাজিয়ে রেখেছে। ভাপা পিঠা, চিতই পিঠা, ফুল পিঠা, নাড্ডু, কুমড়া পিঠা এবং বিভিন্ন ধরনের গ্রাফিটি তো পিছিয়ে রয়েছেই। যারা আমার ভিডিওটা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন ভিডিওটা শেয়ার করে দিবেন, লাইক কমেন্ট করে সাথেই থাকবেন। এখন আমি আছি ইংরাজি ডিপার্টমেন্টের স্টলে। উক্ত স্টল আজকের মেলায় দ্বিতীয় স্থান অর্জন করেছে এবং গতকালকে প্রথম স্থান অর্জন করেছিল। এটা হলো ভূগোল বিভাগের স্টল। প্রতিটা স্টলেই এত পরিমাণ মানুষ ছিল, এত পরিমাণ ভিড় ছিল যে কোনোভাবেই সামনে যেতে পারছিলাম না। তারপর যতটুকু সম্ভব হয়েছে আপনাদের সামনে ফুটিয়ে তোলার চেষ্টা করছি।
গত ভিডিওতে আপনাদেরকে প্রতিটা পিঠার দাম দেখিয়েছিলাম এবং নাম কোনটার কি নাম সেটাও সুন্দরভাবে দেখিয়েছিলাম, কিন্তু এই ভিডিওতে মাইক না নিয়ে যাওয়ার কারণে ভিডিওতে দাম জিজ্ঞেস করা কিংবা পিঠা সম্পর্কে জিজ্ঞেস করা সম্ভব হয়নি। পূর্ব থেকে পরিকল্পনা করে গিয়েছিলাম উক্ত ভিডিওতে আলাদা আলাদাভাবে আপনাদেরকে পরিচয় করিয়ে দিব কি কি পিঠা আছে এবং কোনটার দাম কেমন রাখা হয়েছে এবং কি কি আইটেম রাখা হয়েছে। কিন্তু এত পরিমাণ মানুষের ভিড় ছিল যার কারণে সম্ভব হয়নি। তো এখানে দেখতে পাচ্ছেন ছাত্র দলের পক্ষ থেকে ফ্রি পিঠা, চিতই পিঠা দিচ্ছে ফ্রিতে এবং সাথে রয়েছিল ভর্তা। তো এখানেও ছিল প্রচুর পরিমাণে ভিড়, উপচে পড়া ভিড় ছিল এখানে। তো এখানে আরেকটি স্টল করা হয়েছে, এখানেও বিভিন্ন ভাপা পিঠা তৈরি করা হচ্ছিল এবং ফ্রিতে দেওয়া হচ্ছিল। আপনাদেরকে দেখানোর চেষ্টা করি কীভাবে পিঠা বানানো হচ্ছে এবং কী সাইজের পিঠা বানানো হচ্ছে এবং কী পিঠা বানানো হচ্ছে। তো দেখতে পাচ্ছেন এখানে ভাপা পিঠা বানানো হচ্ছে এবং গ্যাসের চুলা নিয়ে এসছে পিঠা বানানোর জন্য, তিনটা চুলা বসানো হয়েছে। তো ঘোরাঘুরি শেষে এবার বাড়ির দিকে রওনা করব। তো দেখতে পাচ্ছেন কি পরিমাণ ভিড় এবং কি পরিমাণ চাপ। তো বের হতে আমার এখান থেকে অনেক সময় লেগেছে। তো ধন্যবাদ।